হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my channel. আজকে আপনাদের মাঝে আবার হাজির হলাম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আজকে আমরা আলোচনা করব গর্ভধারণের পূর্বে কি কি প্রস্তুতি নেওয়া প্রয়োজন এবং এই প্রস্তুতিগুলো নিলে কতটা সুস্থ ও সবল সন্তান লাভ করা সম্ভব। আলোচনাটি যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ দিয়ে সকলেই শুনবেন এবং আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, দেরি কেন, আলোচনাটি আসুন শুরু করা যাক। বিষয়টিকে সহজ করার জন্য আপনাদেরকে কিছু উদাহরণ দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন। ধরুন আপনি একটি ফল গাছ লাগিয়েছেন। আপনি কিন্তু আশা করবেন ভালো ফল যেন আপনি পেতে পারেন, কিন্তু ভালো ফল পেতে গেলে অবশ্যই আপনাকে ফল গাছটির ভালো পরিচর্যা করতে হবে, তবেই না আপনি ভালো ফল পাবেন। কিন্তু আপনার ফল গাছটি যদি দুর্বল হয় তাহলে কি আপনি ভালো ফল পাবেন? অবশ্যই না, কারণ আপনার গাছটিই দুর্বল, ভালো ফল দেবে কোথা থেকে? ঠিক তেমনই সুস্থ সবল একটি সন্তান পেতে গেলে অবশ্যই তার বাবা এবং মাকে সুস্থ সবল হতে হবে, তবেই একটি সুস্থ সবল সন্তান লাভ করা সম্ভব। সুতরাং সুস্থ সবল সন্তান পেতে হলে সন্তানের বাবা মাকে অবশ্যই সুস্থ সবল হতে হবে, তবেই সুস্থ সবল সন্তান পাওয়া সম্ভব। প্রথমেই আসি সন্তানের বাবার ক্ষেত্রে। যে পুরুষের শুক্রাণু দুর্বল অর্থাৎ বীর্য দুর্বল, সে পুরুষের দ্বারা কখনোই একটি সুস্থ সবল সন্তান উৎপাদন সম্ভব নয়। তাই যদি কোনো দুর্বলতা থাকে তাহলে আগে থেকে তার চিকিৎসা করা প্রয়োজন। এরপরে আসুন সন্তানের মায়ের ক্ষেত্রে, অর্থাৎ যিনি গর্ভে সন্তানকে ধারণ করবেন। যেহেতু একটি সন্তান তার মায়ের গর্ভে দশ মাস থাকে এবং মায়ের শরীর থেকে পুষ্টি গ্রহণ করে, তাই মায়ের সুস্থতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং একজন মায়ের সুস্বাস্থ্য নিশ্চিত করা অত্যন্ত প্রয়োজন। অথচ আমরা খেয়াল করলে দেখতে পাই অধিকাংশ লোকই এ বিষয়ে খুবই উদাসীন। যেহেতু একজন নারীর সুস্থতা নিশ্চিত করা অত্যন্ত সময় সাপেক্ষ, অর্থাৎ সময়ের ব্যাপার, তাই সময় নিয়ে চিকিৎসা করতে হবে এবং সুস্থতা নিশ্চিত করে তবেই সন্তান ধারণ করা উচিত। প্রথমেই নজর দিতে হবে বিভিন্ন রোগের উপরে, যেমন একজন নারীর লিকোরিয়া বা সাদা স্রাব থাকতে পারে, প্রস্রাবের ইনফেকশন থাকতে পারে, সিফিলিস থাকতে পারে, গনোরিয়া থাকতে পারে। আর এই রোগগুলো সাধারণত চিকিৎসা অনেক সময়ের ব্যাপার, আর গর্ভাবস্থায় এই রোগগুলোর চিকিৎসা করা অত্যন্ত কঠিন। তাই আগে থেকেই এই রোগগুলোর চিকিৎসা খুব ভালোভাবে করে নিতে হবে, যাতে করে গর্ভাবস্থায় কোনো সমস্যায় না পড়তে হয়। আর এ ধরনের চিকিৎসাগুলো করার সময় অবশ্যই অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হয়। আর গর্ভাবস্থায় অ্যান্টিবায়োটিক যেহেতু ভ্রূণের ওপর ক্ষতিকর প্রভাব ফেলে, তাই আগে থেকেই চিকিৎসা করা অত্যন্ত ভালো। এরপরে নজর দিতে হবে শারীরিক দুর্বলতার উপরে। যদি গর্ভধারিণী কোনো ভিটামিনের অভাবে ভুগে থাকে বা আয়রনের অভাবে ভুগে থাকে, তাহলে অবশ্যই সেটির অভাব পূরণ করতে চেষ্টা করতে হবে। এরপরে আমাদেরকে নজর দিতে হবে গর্ভধারিণী নর্মাল ডেলিভারিতে সক্ষম কিনা। যদি সক্ষম না হয়ে থাকেন তাহলে একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন, অথবা কিছু ব্যায়াম আছে যেগুলো আগে থেকেই যদি অভ্যাস করা যায় বা দীর্ঘদিন যদি অভ্যাস করা যায় তাহলে নর্মাল ডেলিভারি হওয়ার খুব সম্ভাবনা বেড়ে যায়। বন্ধুরা, আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু মনে করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।